দুটো জয়েন্টের ইনফ্লামেশান হয়। সেখানে কেন হচ্ছে ইনফ্লামেশান? প্রথম কথা হচ্ছে বাইরের আঘাত। আপনি চলছেন, মুভমেন্ট করছেন, চলতে চলতে কোনো গাড়ি ধাক্কা মারলো, কোনো অ্যাক্সিডেন্ট হলো, সেখান থেকে একটা আঘাত হতে পারে। আর কিছু হয় আমরা যেটা নিজেরা মানে মানে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে যেটা করছি আর কি, যেরকম অনেক টক্সিক খাবার খাচ্ছি, এক্সেসিভ সল্ট খাচ্ছি, যেগুলো আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকর। এবং আমরা এতটাই ফাস্টফুডে আসক্ত হচ্ছি যে তাদের অনেক সাইড এফেক্ট আছে। অনেক খাবারের মধ্যে আজিনোমোটো এবং আরও কিছু কিছু কেমিক্যালস দেওয়া হয় যেগুলো স্বাদের জন্য, সেগুলো আমাদের এই ব্যথা বাড়িয়ে দেয়। কী হয়, প্রথমে ওই যে বোনসের জয়েন্টসগুলো আছে সেখানে গিয়ে ওইগুলো ডিপোজিশন হয়, তারপরে টেন্ডার হয়, জায়গাটা শক্ত হয়, টেন্ডারের পর ইনফ্লামেশান হয়, তারপরে পেইন হয়। এটা হলো মানে বেসিক্যাল ব্যাপার। আর আমাদের আয়ুর্বেদে কী হচ্ছে, এখানে আমরা প্রথমে রোগের সূচনাতেই চিকিৎসা করে থাকি। আর আমাদের ব্রহ্মকমল, এটা বিরাটি স্টেশনের খুব কাছেই অবস্থিত। এখানে একটা আন্তর্জাতিক মানের ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি এবং এই ট্রিটমেন্টের সঙ্গে আমাদের বিভিন্ন রকম ইউনিভার্সিটি পাস করা ওয়েল এডুকেটেড ডাক্তার আছে এবং তার সঙ্গে একটা পঞ্চকর্ম থেরাপি ইউনিট আছে, যেটাও মানে ওয়ান অফ the মানে best unit in West Bengal. এবং এখানে আমরা যখন ট্রিটমেন্ট করি, প্রথমে রুগীকে দেখি, যে কোনো রুগী আর কি, শুধু ব্যথা না, যে কোনো রোগী দেখে তাকে প্রথমে কিছু মেডিসিন দেওয়া হয় ট্রায়ালের জন্য, দিয়ে তার যদি কার্যকারিতা একটু কম হয় তখন আমরা পঞ্চকর্মে সাজেস্ট করে থাকি এবং দুটো একসঙ্গে দিলে আমাদের সাফল্যের হার 90%।
একেবারেই তাই। এবং এ প্রসঙ্গে যে বিষয়টা নিয়ে আমি শুরু করলাম স্যার, যে শরীরচর্চা এবং রূপচর্চা, মানে আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখে থাকি যে এখন ওজন বৃদ্ধি হয়ে যাওয়াটা একটা ভীষণ কমন বিষয় হয়ে গেছে এবং সেই জন্য অনেকেই হয়তো জিমে যাচ্ছেন এবং অনেকে বাড়িতেও আবার ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করছেন। সেখান থেকে ভুল এক্সারসাইজের কারণে অনেক ধরনের সমস্যা শরীরের দিকে হানা দিচ্ছে।
ঠিক ঠিক একদমই ঠিক ধরেছেন, ভুল এক্সারসাইজ। প্রথম কথা, আপনি ডাক্তার কাকে দেখাবেন এটা আপনার ওন চয়েস, নিজের চয়েস। প্রথম কথা, কে শিক্ষিত অশিক্ষিত সেটা আপনাকে বুঝতে হবে। এখন বিজ্ঞাপনের যুগ, সবাই আমরা বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় করছি আর কি, কিন্তু সেখানে প্রথম কথা আপনাকে সুশিক্ষিত এবং পাশ করা ডাক্তারের কাছে যেতে হবে। আর দ্বিতীয় কথা যেতে হবে, আপনি যে ব্যায়াম করছেন বা জিম করছেন সেটাও মানে ঠিক প্রশিক্ষিত মানে প্রশিক্ষকের আন্ডারে হচ্ছে কিনা। আর আমাদের এখানে যে আছে ইউনিট আর কি, পঞ্চকর্ম ইউনিট, এখানে প্রত্যেকেই পঞ্চকর্মে ডিগ্রিধারী এবং ইউনিভার্সিটি থেকে পাশ করা ডাক্তার। আর আমরা যারা থেরাপিস্ট আছে, মহিলা এবং পুরুষ, প্রত্যেকেই ওয়েল এডুকেটেড। সুতরাং আমাদের যে এখানে ট্রিটমেন্ট হয়, এই ট্রিটমেন্ট মানে ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট, এবং এখানে পেন সহ বিভিন্ন রকম অন্য কিছু রোগ আছে যেগুলো অন্য প্যাথিতে আগেও আলোচনা করে, সোরিয়াসিস বলে একটা রোগ আছে, স্কিনের রোগ। এই রোগটা অন্য প্যাথিতে মানে রেকারেন্ট হয় আর কি। মানে স্টেরয়েড দিলে কিছু সাময়িক কিছুদিন কমে থাকে, আবার স্টেরয়েড বন্ধ করা কিছুদিন পর থেকে আবার রেকারেন্ট ফিরে আসে। সেটা আমরা এখানে পঞ্চকর্ম থেরাপি এবং মেডিসিনের সাহায্যে কয়েক মাসের মধ্যে সোরিয়াসিস থেকে মুক্তি দিতে পারি।
একেবারে। অতএব বুঝতেই পারছেন যে যদি আপনার শরীরে কোনো রকম উপসর্গ দেখা দেয় যেটা অ্যাবনর্মালিটি, যেটা আপনার মনে হচ্ছে যে এটা নর্মাল নয় বা ন্যাচারাল নয়, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং এই প্রসঙ্গে আপনাদের আরও একবার মনে করিয়ে দেবো এই অনুষ্ঠানে যে আমাদের মূল ব্রাঞ্চ বিরাটিতে, এছাড়াও দুর্গাপুর, আসানসোল, শিলিগুড়ি, বহরমপুর এবং কৃষ্ণনগর এই সকল জায়গায় আমাদের ব্রাঞ্চেসগুলি রয়েছে। আপনারা কিন্তু চাইলে যে কোনো জায়গায় আমাদের সঙ্গে এসে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যদি সরাসরি না করতে চান তাহলে সবার আগে আমাদের